হ্যালো এভরিওয়ান, আপনি কি ইমো ইউজার? আপনাকে যদি ইমোতে কেউ ভয়েস পাঠায় সেই ভয়েসটা কি আপনি শুনতে পান না? তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন ইমোতে কেউ যদি আপনাকে ভয়েস পাঠায় সেই ভয়েসটা কি কারণে শুনতে পান না। অনেক সময় দেখা যায় কি আপনাকে অনেকে ইমোতে ভয়েস পাঠায় সেই ভয়েসটা আপনি শুনতে পান না। এক নাম্বার ওয়েটা হলো, যদি আপনার ফোনের ফোনের মাউথ স্পিকারের সমস্যা হয় তাহলে কিন্তু আপনি ভয়েসটা শুনতে পাবেন না। দ্বিতীয় হলো, আপনার ইমোটা যদি আপডেট না থাকে তাহলে সঙ্গে সঙ্গে গুগল প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। যদি এরপরও কাজটা না হয় আপনি আমার স্ক্রিনটা ফলো করুন। ওয়েল, আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এখানে দেখেন লাইক বাটন আছে, এখানে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। আপনি যখনই এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
আপনার যদি এইসব কিছু করার পরে যদি আপনাকে কেউ যদি ভয়েস পাঠায় সেই ভয়েসটা যদি আর শুনতে পারেন না, আপনি সবগুলো প্রসেসিং করার পরও যদি ইমুর ভয়েসটা যদি না শুনতে পারেন, আপনি কি করবেন, এই ইমুর উপরে এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ইমুর উপরে চাপ দিয়ে ধরে রাখার পরে এখানে দেখেন নোটিফিকেশন বার, এই নোটিফিকেশন বারে চাপ দিবেন। নোটিফিকেশন বারে চাপ দেওয়ার পরে আপনি কি করবেন, এই যে এখানে দেখেন স্টোরেজ ইউজিং, এই যে স্টোরেজ ইউজিং এ চাপ দিবেন। তারপরে এখানে যে ক্লিয়ার ডাটা, এই ক্লিয়ার ডাটার উপর চাপ দিয়ে দিবেন। তারপর এখান থেকে কেস ডাটা, ক্লিয়ার কেস, আপনি এই দুটো চাপ দিয়ে দিবেন। যখনই এই দুইটার উপর চাপ দিয়ে দিবেন তারপর আপনি কি করবেন, ব্যাগে চলে আসবেন। ব্যাগে এসে আবার আপনি এই ইমুতে ঢুকে আপনার নাম্বারটা দিয়ে আবার ইমুটা ওপেন করবেন। তারপরে কিন্তু আপনাকে কেউ যদি ভয়েস পাঠায় সেই ভয়েসটা শুনতে পারবেন, এটা কিন্তু একশো একশো।
দেন আপনি যদি এই তিনটা কাজ করে রাখেন তাহলে অবশ্যই আপনি ইমুর ভয়েসটা শুনতে পারবেন। কেউ যদি আপনাকে ইমুতে ভয়েস পাঠায় অবশ্যই আপনি এই তিনটা কাজ করবেন, করলে অবশ্যই কোনো না কোনো প্রসেসিংয়ে আপনার ইমুর ভয়েসটা আপনি শুনতে পারবেন কেউ যদি পাঠিয়ে থাকে। দেন আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।